বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। অনেক দিন পর এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন দেখতেই পাচ্ছ চারদিক একদম কুয়াশায় ভর্তি। এখন সকাল 7টা, আমার চান টান রেডি। কেন না আজ অবশ্যই হচ্ছে সরস্বতী পূজা, বসন্তী পঞ্চমী আজকে। তো সবাইকে, আমার সকল বন্ধুকে শুভ বসন্তী পঞ্চমী, সরস্বতী পূজার অনেক অনেক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা। আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটাও তোমরা, এই কামনা করি আজকে ভিডিও শুরু করছি। আর অনেকদিন পরই একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে, তো তোমরা দেখতে থাকো। বাড়িতে একটু পুজো হয় ছোটো করে, মানে বাড়ির যেমন পুজো আর কি, তো সেই রকমই। তো চলো সেটুকু শেয়ার করবো। এ মা, কেমন কুয়াশায় বসে আছে একজন, দেখো দেখো চলে এসছে, দেখছো? আমি এসেছি, এসে এখানে বসে পড়েছে। চারদিক অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত, এত কুয়াশা। দাঁড়াও, বসে আছে কুয়াশার মধ্যে, মানে নিচে চলে যা, ঠান্ডা এখানে। আর কিরকম কুয়াশা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না, পাশের বাড়িটাও দেখা যাচ্ছে না, এত কুয়াশা। এটা কুয়াশায় ভর্তি হয়ে আছে। আর আমার ডালিয়াগুলো কেমন ফুটেছে দেখো, তোমাদের একটু দেখাই। দেখো এটা হলুদটা অনেক বড় হয়েছে, এই দেখো। এসে নো চলে যা। আর আমি এখানে ঠাকুরের জোগাড় করতে চলেও এসেছি। আর এই দেখো সব ধোয়াধুয়ি পরিষ্কার আছে, এবার শুধু ফল কেটে জোগাড় করব। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করে নেবো আস্তে আস্তে। এখন আমি জোগাড়টা করা শুরু করে দিই। আমার কিন্তু জোগাড় একদম রেডি। আর বামুন ঠাকুরও বসে পড়েছে। আর আমার ঠাকুরকেও দেখিয়ে দিই, ঠাকুর বসে পড়েছেন, মা সরস্বতী। আর এই যে জোগাড় রেডি হয়ে গেছে, বামুন এবার পূজায় বসবে। এখানে বইপত্র, বামুনের গিটার সব নিয়ে নিয়েছে, ফুল, হ্যাঁ এখানে ফুল আছে। আমি এবার আলপনা দিয়ে তারপর আসছি। আর একজন এইখানে দেখো বাবার সাথে খেলা করছে। বাবরে, ঠাকুরের দিকে পেছন হয়ে ওইদিকে মুখ করে, বাবরে দেখি মুখটা, ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে। চলো তো বন্ধুরা দেখো, বামুন ঠাকুর একদম পুজোয় বসে পড়েছে। তো তোমাদের তো বললাম যে ননি এবছর পুজো করবে, যেহেতু তোমাদের দাদার করতে নেই বলে ওই করছে। আর আমার ঘরের বামুন টুকটাক আমার পুজো উদ্ধার করে দিচ্ছে, তার জন্য না। তো তোমরা দেখো কীরকমভাবে পুজো করছে, আর মাকে কি সুন্দর করে সাজিয়েওছে, খুব সুন্দর করে। তো সেটুকুও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এইখানে দেখো আমার সিন্নু এখানে এসে বসে আছে আমার পাশটা। আর তোমাদের দাদা এবছর পুষ্পাঞ্জলিও দিচ্ছে না, পুজো করবে না বলে, বললো আমি বসি পাশটাতে। তো যাই হোক পুজো দেখছে। আর তারপরে দেখো না কীরকম পুজো করছে। তো ছোটো ছেলে এই করছে, <laughs> মানে করতে চায় না, বললাম করে দে বাবা একটু। তো ভালোই করছে পুজো, মা সরস্বতীর পুজো।
বলতে। আর তারপরে এই সকাল সকাল চান করে ছেলেগুলো পুজো করা মানে সত্যি করেই খুব কষ্টকর। তো বললো ঠিক আছে মা করে দিচ্ছি। তো তারপরে এবার আমাকে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। আমি বলছি ঠিক করে বলবি পুষ্পাঞ্জলি মন্ত্র। বলছে হ্যাঁ হ্যাঁ পুজো করে দিলাম, আর পুষ্পাঞ্জলির মন্ত্র বলতে পারবো না। তো পুষ্পাঞ্জলি দিয়ে দিল, আর ও তো নিজেই নিজেই দিয়ে নিয়েছে। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে ভিডিওটা, সেটা কিন্তু কমেন্টে জানিও তোমরা। পুজো সেরে নিচে চলে এসেছি, কাপড়ও ছেড়ে নিয়েছি। এখন আমরা একটুখানি মানে জল খেয়ে নেবো, বসে গেছি তিনজনে মিলে। তো জল টল খেয়ে তারপর দেখি দুপুরে রান্না কি হবে। তো এখন এই 9:30 বাজছে, আগে টিফিনটা করে নিয়ে জল টল খেয়ে তারপরে আমরা কি বলে আমি যাবো রান্নাঘরে, কি হবে না হবে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই দেখো চেঁচাচ্ছে, চেঁচাচ্ছে কেন বুটো, কি হয়েছে? কে? আরে বসো, তোমার ফল ফল ফল।
এই ওইটা চাইছে বলে।
দেখো তিনজনে হলে বসে পড়েছি, একটুখানি হচ্ছে কচুরি নিয়ে এসে কচুরি খাওয়া হচ্ছে, তার সাথে তো ফল তো আছে। তো তিনজনে মিলে এই যে বসে চারজনে, আমার মাটাও ফল খাচ্ছে।
কেন বললি মানা করতে বলবি কেন বললি?
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ গো? তো একটু ফল খাচ্ছে, শরীরটা একটু খারাপ যাচ্ছে কদিন ধরে, সেজন্য একটু ঝিমিয়েও আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার রান্নাঘরে চলে এসেছি। আর আজ তো সরস্বতী পুজোর দিন, তো হবে নিরামিষ খিচুড়ি। আশা করছি সব প্রায় বাড়িতেই হয় আজকের দিনে নিরামিষ খিচুড়ি, তো ওটাই হবে আজকে দুপুরের খাবার। এখানে দেখো কাটাকুটিও হয়ে গেছে আমার, একটু বাঁধাকপি দিয়েছি, গাজর, এখানে মটরশুঁটি, আর এখানে কপি ভাজা শুরু হয়ে গেছে, আলু কপি, আর এখানে চাল আর ডালটা রেডি করা আছে। গোবিন্দভোগ চালের করব, আর এই যে মুগ ডাল। তো দুপুরে হচ্ছে খিচুড়ি, তার সাথে কি হবে দেখা যাক, নাকি এখনো ঠিক হয় না। আশা করছি আলু ভাজবো, আর যদি পাঁপড় টাপড় ভাজা হয় তো দুপুরবেলা অবশ্যই শেয়ার করবো। তার আগে খিচুড়িটা বসিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা? খিচুড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে, এই দেখো, আহ সেন্ট উঠেছে দারুণ। আর খিচুড়ি রান্নার কি শেয়ার করবো সেটা করিনি। আর এইটাতে হচ্ছে যে সিন্নির ভাত হচ্ছে, সিন্নি তো ভাত খাবে, সিন্নি তো আর খিচুড়ি খাবে না। আর খিচুড়ির উপকরণ এখনও হয়নি, গরম গরম হবে, আলু ভাজা পাঁপড় ভাজা সব গরম গরম হবে। আপাতত খিচুড়িটা হয়েছে, ভাতটাও হয়েই গেছে, ফুটে গেলে নামিয়ে দেবো। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার চলে এলাম। আর দুপুরেতে তোমাদের সাথে কথা বলা হয়নি, আর কি রান্না হয়েছিল তোমাদের দেখালাম, খিচুড়ি, তার সাথে করেছিলাম আলু ভাজা, পাঁপড় ভাজা, এটুকু হয়েছিল। আর এখন রেডি হয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন যাব বর্ধমান সিন্নিকে নিয়ে ডাক্তারখানা। তোমাদের বললাম বোধহয় সকালে যে সিন্নির একটু শরীরটা খারাপ হয়েছে, মানে একটু চিন্তাতেই আছি সবাই। তো যাই হোক, কী হয়েছে না হয়েছে পরে অবশ্যই তোমাদের জানাবো। এখন যাচ্ছি ডাক্তারখানা, ডাক্তার কি বলে না বলে দেখা যাক, তারপর তোমাদের জানাবো। এমনি মানে টেনশনে আছে এটুকু বলতে পারি। আর সবাই মিলেই যাচ্ছে, এই জন্য উনি বেরিয়েছে, আর সিন্নিকে নিয়ে ওর বাবা এগিয়ে গেছে।
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো যাবে বলে ও ভেবেছে বেড়াতে যাচ্ছি। দেখো লাফাচ্ছে, দেখো কেমন লাফাচ্ছে, দেখো। এই দেখেছো? চলো তাহলে যাই, বেরোই, তারপর আবার যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
তো তারপর দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাড়ার সরস্বতী ঠাকুর। তো সন্ধ্যেবেলা সিনিকে ডাকতে ডেকে ফেরার সময় আর কি দেখলাম যে আরতি হচ্ছিলো, তাই একটুখানি এলাম, দিয়ে এসে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর ডাক্তার দেখাতে গিয়ে কিছু শেয়ার করা হয়নি, ওখানে গিয়ে সম্ভবও হয়নি, তো সেই জন্য তো বাড়ি চলে এসেছি। ওরা সব ঢুকে গেছে, আমি আবার এখানটা একটুখানি ঢুকলাম, সবাই আছে দেখে। তো আরতি হচ্ছিলো, আরতি শেষ হয়ে গেছে, তো সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো দেখতে থাকো।
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আজকে হচ্ছে তোমার কী বারে? আজকে হচ্ছে মঙ্গলবার, ষষ্ঠী, সরস্বতী পুজোর পরের দিনে। তো কালকের ভিডিও তোমাদের কাছে শেষ করা হয়নি, তোমরা যেটুকু দেখলে সন্ধ্যাবেলা ঠাকুরতলায়। তো সিন্নির ওখানে ডাক্তারখানায় গিয়েও কিছু শেয়ার করতে পারিনি। তো ওই রাস্তাতে আস্তে আস্তে দেখলাম শীতল হচ্ছে, তাই দাঁড়িয়ে পড়েছিলাম আর একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তখন শীতলটা হয়ে গেছে। তো ভাবলাম আজকে সকালবেলা তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো যাই হোক, আমি শ্রাবণী, আমার ডে শ্রাবণী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। মানে কালকেরটাই চলছে আর কি, কাল থেকে। তো আজকে ষষ্ঠী পুজো হয়ে গেছে, সকাল সকাল দেখতেই পাচ্ছ অনেক ভোর ভোর চান করা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আমার ঘরের বামুন পুজোও করে দিয়েছে সকালবেলা। তো সেটা তাড়াহুড়োর সময় তোমাদের সাথে আজকে আর শেয়ার করা হয়নি। তো এবার একটুখানি চা খাবো, জল খেয়েছি, দিয়ে একটু চা খাবো। তো তারপরে রান্না টান্নাও হয়ে গেছে, পড়ে গেছে, আর কি হবে। তো চলো চা নিয়ে বসে পড়েছি। ননি আজকে একটু চা খাচ্ছে, পুজো টুজো করেছে, ভোরবেলা উঠেছে, এখানে একটু চা খাচ্ছে। ওদিকে তোমাদের অফিস বেরিয়ে পড়েছে বলে একদম চিল্লাচ্ছে। চিল্লাচ্ছিস কেন? আচ্ছা আচ্ছা, আমাকে চলো চলো চলো, আমাকে যেতে হবে। তো চলো, তোমাদের দাদা অফিস যাচ্ছে, তো চাটা খেয়ে নিয়ে আবার আসছি। বন্ধুরা দেখো ওদিকে হচ্ছে আমাদের দাদা অফিস বেরিয়ে গেল, দেখলে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে, আর এইটা হচ্ছে জল ঢালা ভাত একটু রাখা আছে আমার জন্য। তো যেহেতু আজকে ষষ্ঠী, আমাদের হচ্ছে যে গরম খায়, কিন্তু কোলের কাছে একটুখানি ঠান্ডা নিয়ে খেতে হয়, ঠান্ডা ভাত, এটাই নিয়ম। আর এইখানে হচ্ছে আলু পোস্ত করা হয়েছে, এই যে আলু পোস্ত। আর আমি হচ্ছে যে একটু দুধ দিয়ে খাবো, আর ওদের জন্য মাছের ঝাল এইখানে রাখা হয়েছে। তো ওটাই হচ্ছে যে আজকে দুপুরের খাবার, ওদের আলু পোস্ত মাছের ঝাল, আর আমি দুধ পোস্ত এইসব দিয়ে খেয়ে নেবো। তো চলো এখন একটু মুড়ি খাবো। আর এই যে পাশের বাড়ি থেকে সিজনে গোটা সিদ্ধ যেটা বলে ওটা দিয়ে গেল, ওটা দিয়েই আমি এখন মুড়িটা খাবো। তো রান্না বান্না তো কমপ্লিট, শুধু সিন্নির ঝোলটা বাকি আছে, ওটুকুই হবে, তো তাহলেই হয়ে যাবে। আর সেরকম কাজ কিছু নেই, মোটামুটি সারা। আর একজন এই দেখো এদিকে শুয়ে পড়েছে ঠান্ডা সানে, আর ওখানে দেখো বস্তা পাতা আছে, শোবে না। বুলটু সানে শুয়েছিস কেন রে? সিন্নু কিরে মুখটা দেখি। ও
ওর আসলে শরীরটা একটু খারাপ বলে না একটু ঝিমিয়েও আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি, কারণ এই ভিডিওটা কাল থেকে চলছে, তো সেই জন্য আর সেরকম কিছু দেখানোর নেই। রান্না টান্না যা কিছু শেষ আমাদের সকালবেলা দেখিয়ে দিলাম। তো চলো আজকের জন্য টাটা। আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মানে জানিও আমাকে, কমেন্ট অবশ্যই করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে আমার পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা অল বাটনটা অন করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকের জন্য টাটা, চলো।